নীতি দুর্নীতি বোঝে না ওরা। সরকার তাদের স্কুলের দুই শিক্ষকের চাকরি ফিরিয়ে দিক। কেনই বা সরকার তাদের অযোগ্য বানালো, এর বিচার চাই। বিচার না পেলে আন্দোলন চলবেই, এমনই বক্তব্য আন্দোলনরত পড়ুয়াদের। আর এই ছবি উঠে এলো উত্তরবঙ্গের একটি হাই স্কুল থেকে।
যোগ্য শিক্ষকদের বাতিল মানছি না, মানব না।
কোর্টের রায়ে ওই স্কুলের দুই শিক্ষকের চাকরি গিয়েছে। ফালাকাটা ব্লকের প্রমোদনগর হাই স্কুল শিক্ষকদের চাকরি ফেরানোর দাবিতে ওই স্কুলের ছাত্রছাত্রীরা পথে নেমেছে। এবার শিক্ষকদের পুনরায় নিয়োগের দাবিতে মিছিল করেছেন ছাত্রছাত্রীরা। এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের রায় নিয়ে উত্তাল হয়েছে রাজ্যের রাজনীতি। এরই মাঝে প্রমোদনগর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সোমবার হাতে প্ল্যাকার্ড নিয়ে মিছিল করলেন। পাশাপাশি প্রমোদনগর মোড়ে পথ অবরোধ করেন তারা। প্রায় 30 মিনিট চলে তাদের এই পথ অবরোধ। এক ছাত্রী বলেন, আমরা চাই আমাদের দুই প্রিয় শিক্ষকদের আবার স্কুলে ফিরিয়ে দেওয়া হোক। এদিন ওই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও পেন ডাউন কর্মসূচি পালন করেছেন বলে জানা গেল। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি বাতিল, স্কুলে আর আসছেন না তাদের প্রিয় দুই শিক্ষক। আর তাই তাদের স্কুলে ফেরাতে এবারে পথ আটকে আন্দোলন শুরু করে দিলেন স্কুলের ছোট ছোট পড়ুয়ারা।
আচ্ছা, আজকে এই পথ অবরোধ করেছো কি কারণে?
আমাদের স্কুল থেকে দুজন প্রিয় শিক্ষক চাকরি চলে গেছে।
চাকরি চলে গেছে,
আমরা সেই দুজন শিক্ষককে আমাদের স্কুলে আবার ফেরত চাই, যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি।
কার কাছে বিচার চাচ্ছ?
সরকারের কাছে।
হ্যাঁ,
দুইজন শিক্ষকের এই চাকরি চলে গেছে, যারা যোগ্য থেকেও তাদের অযোগ্য, সরকার অযোগ্য ভাবছে।
হ্যাঁ,
তারা আমাদের খুব ভালো টিচার, তারা না থাকলে আমাদের স্কুলটা ভালোভাবে চলবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা, কি নাম তোমার?
বিচার, আমাদের বিচার লাগবে। বিচার না হলে আমরা আমার নাম মনোয়ার ইসলাম।
কি নাম?
আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। খবর বা ছবি পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8250955518-এ। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।